কাল দুপুর দুটো ছাপ্পান্ন থেকে বুধবার দিন তিনটে একুশ অবধি অম্বুবাচী শুরু হচ্ছে। কিন্তু অম্বুবাচী কী এবং কেন পালন করব? অম্বুবাচী হলো, অম্বু কথাটির মানে হলো জল আর বাচি মানে হচ্ছে সূচনা। বিজ্ঞান আমাদেরকে বলার অনেক বছর আগে থেকে আমাদের শাস্ত্র মতে এই সময় বর্ষার শুরু, সেটা ইন্ডিকেট করা হয়েছিল। তাই কাল থেকে শুরু হচ্ছে অম্বুবাচী। আর শাস্ত্রমতে লিঙ্গরূপ আকাশ থেকে যখন বীর্যরূপ জল আমাদের তপ্ত ধরণী রূপ যোনিতে বাড়ি ধারা হয়ে ঝরে পড়ে, তখন শুরু হয় অম্বুবাচীর সময়। এই সময় তিন দিন মা ঋতুমতী হন। সারা বছর আমরা ভক্তরা খুব জ্বালাতন করি, তো এই তিনটে দিন মাকে আমরা সবাই মিলে রেস্ট দিই। তাই ধরণীকে মানে মায়ের যোনিকে এই সময় আঘাত করতে নেই। আর কখনোই এটা মানতে নেই যে এই সময়টা অশুভ বা এই সময় মা অশুচি। শাস্ত্র মতে মায়ের কোনো অশুচি এবং পৃথিবীর কোনো কিছু অশুভ এরকম হয় না। দেবী মূর্তিকে লাল কাপড়ে ঢেকে এই সময় আমরা ইষ্টমন্ত্র জপ করে ধূপধুনো দেখাতে পারি। ছাড়া আরও অনেক নিয়ম, অনেক কিছু অনেকে বলবে। আমি শুধু তোমাদেরকে জানালাম অম্বুবাচী কেন, অম্বুবাচী কী, কেন পালন করব। কেমন লাগলো জানিও।